বেলঘড়িয়া ইউথ ক্লাবে গত রবিবার গণপতি বাপ্পার বিসর্জন হয়ে গেল। মঙ্গলমূর্তির শুভ আগমনে চারিদিকে যেমন আলোকিত হয়ে উঠেছিল, তেমনি তার বিসর্জনের বাজনার সাথে সাথে চারিদিকটা কেমন যেন অন্ধকার হয়ে গেল। আমরা আশা আর অপেক্ষা নিয়ে আবার এক বছরের জন্য বাপ্পা আসার পথ চেয়ে থাকব।
পাশাপাশি কলকাতার এই বেলঘড়িয়া গণপতি বাপ্পা যেহেতু আজকে বিসর্জন পথে যাচ্ছে, ছ ছটা দিন ধরে গণপতি বাপ্পা সাথে কাটালে বিভিন্ন রকম মানুষের পরিষেবা বা মানব সেবা তোমরা করলে, কি বাপ্পার কাছে কি চাইছো আজকে?
বাপ্পার কাছে শুধু আশীর্বাদ চাইছি যাতে আজকে আমাদের ভাসানটাও সুস্থভাবে হয়ে যাক। মানুষ যেভাবে আমাকে এসে প্রশংসা করে গেছে, যেভাবে মানুষ আশীর্বাদ করেছে, সেই আশীর্বাদের ফলে খুব সুন্দরভাবে আমাদের পুজোটা হয়েছে। আজকে শুধু ভাসানটাও খুব সুন্দরভাবে হয়ে যাক, ব্যাস বাপ্পার কাছে এইটুকুই প্রার্থনা। সমাজের সকল রকম মানুষের পাশে যাতে বাপ্পার আশীর্বাদে হাত থাকে।
যেহেতু মুম্বাই যেহেতু আমাদের দইহান্ডি হয়, সেইভাবে কিন্তু এবারে দেখা যাচ্ছে দইহান্ডি তোমরা আয়োজন
এটা শুধু আমাদের এইবারে না, এটা আমাদের প্রত্যেক বছর এমন থাকে। শুধু গত বছর আরজিকরের এমন একটা ঘটনা ঘটেছিল, ওই জন্য আমরা শোকসভা টাইপের একটা মিছিল আয়োজন করেছিলাম। ওই জন্য দইহান্ডির প্রোগ্রামটাও করিনি, কেন দইহান্ডিটা একটা শুভ কাজের জন্য, শুভ কাজের শুরুর জন্য দইহান্ডির প্রোগ্রাম করে আমরা শুরু করি সমস্ত জায়গায়। তো আরজিকরে এমন ঘটনা হয়েছিল, শুধু গত বছর গত বছরটা বাদ গেছিলো, এমনি এর আগের বছর দু বছর হয়েছিল, এই বছর সেমভাবেই আমরা বাসায় প্রোগ্রাম শুরু করি।
বাপ্পার ভক্তরা তোমরা বাপ্পার কাছে কি চাইছো, যেহেতু সামনেই একটা তোমাদের কঠিন লড়াই যেহেতু চলছে, নির্বাচন রয়েছে, কি চাই বাপ্পার কাছে?
বাপ্পার কাছে লড়াইয়ের তো এখানে কোনো ব্যাপারই নেই। বাপ্পার আশীর্বাদ হাত আমাদের মাথার উপর যেভাবে আছে, সমস্ত লড়াই সমস্ত বাধা বিপত্তি যেভাবে আপনারা দেখতেই পেয়েছেন, এর আগে পুজো চলার আগেও এমনভাবে আমাদের পুজোটাকে আটকানোর চেষ্টা করেছিল, সবকিছু বাপ্পা আমাদের সেমভাবেই আশীর্বাদ হাত মাথায় রেখে সবকিছু বাধা বিপত্তি কাটিয়ে দিয়েছে। আগামী সময় শুধু আমাদের জন্য না, বেলঘরিয়া গোটা বেলঘরিয়াবাসীর জন্য যাতে কোনো বাধা বিপত্তি না থাকে, সমস্ত কাজে যাতে বেলঘরিয়াবাসী সফলতা লাভ করে, সেই কামনা করেই আমাদের বাপ্পার এই অর্চনা পূজা অর্চনা করা।
তিনশো পঁয়ষট্টি দিন কি রোহিত কিংবা তার বন্ধুদের পাওয়া যাবে মানুষের সেবায়?
সমস্ত সমস্ত সময় পাওয়া যায়, এটা মানুষ বলবে, এটা তো আমি আর বলতে পারবো না। মানুষকে জিজ্ঞেস করুন আপনারা, মানুষ এটা জবাব দিয়ে দেবে। পাওয়া যাবে কি যায় না।
এবার বাপ্পার নামে জয় তারা দেও, বাপ্পার নাম।
গণপতি বাপ্পা মঙ্গলমূর্তি, গণপতি বাপ্পা মঙ্গলমূর্তি। হ্যাঁ স্যার বলুন।
আজকে একটা নিরঞ্জন যাত্রা, কি বলবে, যেহেতু দেখা যায় মহারাষ্ট্র মুম্বাইয়ের পাশাপাশি তোমাদের গণপতি বাপ্পার একটা বিশেষ খ্যাতি এসে গেছে, পাশাপাশি একটা দইহান্ডির ব্যবস্থা করা আছে, কিভাবে তোমাদের নিরঞ্জন হবে?
দেখুন, বাপ্পা সর্ব কিন্তু বাপ্পার আশীর্বাদ সমান, সেটা মুম্বাই হোক বা বেলঘরিয়ায়। আমরা চেয়েছি, দেখুন আমাদের অনেকের ইচ্ছা থাকে যে মুম্বাই, যেহেতু আমাদের কলকাতার একটা বড় জায়গা পুজো হচ্ছে গিয়ে দুর্গা পুজো, সেরকম মুম্বাইয়ের একটা অনেক বড় উৎসব হচ্ছে গিয়ে গণপতি বাপ্পা। তো গণপতি বাপ্পার উৎসবে আমরা চাই যারা এখানকার মানুষ, যারা পৌঁছাতে পারেন না, বাপ্পার আশীর্বাদ সবার কাছে সমানভাবে থাকে। সাজিয়ে তোলাটা মুম্বাইয়ের মতো, কিন্তু বাপ্পার আসা না আসাটা কিন্তু তার নিজের ইচ্ছার উপরে। বাপ্পার মনে হয়েছিল আমাদের মধ্যে আসার, বাপ্পা আমাদের মধ্যে আসবেন, আমাদেরকে তার সেবা সুযোগ দেবেন, তাই জন্য বাপ্পা আমাদের মধ্যে এসেছে। এটা মুম্বাই বা কলকাতার মধ্যে কোনো ফারাক তৈরি করে
আমাদের যে বিধায়ক বারবার করে বলছে মানুষের সেবা করতে, এই যে পুজো ছ ছটা দিন তোমরা যে বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি করলে, কি বলবে এটা নিয়ে? অভিজিৎ, এই যে পুজোর পাশাপাশি
এটা আপনারা খোঁজ নিলে জানতে পারবেন, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সেবা থাকি। আমাদের মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা বাবুদা আছে, দাদা যতক্ষণ।
বাবুদা তোমারটা বাকি আছে, বাবুদা বেলঘরিয়া গণপতি বাপ্পা আজকে যেহেতু ছটা দিন ধরে যে মানুষ সেবা করে চলেছে বেলঘরিয়া ইউথ ক্লাব, কি বলবে ব্যাপারটা?
তুমি এটা ঘুরিয়ে ধরো না, এটা ওইদিকে জানো না।
দেখো, পুজো মানেই সেবা, আর বেলঘরিয়া ইউথ ক্লাব মানেই হচ্ছে মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা বেশ কিছু সমষ্টিগত মানুষ। আমার মনে হয় আমার উপর বেলঘরিয়ার সমস্ত মানুষ স্বীকার করবে এক বাক্যে যে আজকে গণপতি বাপ্পা আজকে আমাদের বিসর্জনের দিকে যাচ্ছে, এটা আমাদের সত্যি অত্যন্ত দুঃখের কারণ। কিন্তু একটা কথা বলতে পারি যে ওনার অসীম কৃপা, অসীম মহিমা যদি না থাকতো তাহলে হয়তো এই পুজো আজকে সার্থক হতো। সেই জন্য বেলঘরিয়ার সমস্ত মানুষকে বলবো আগামী দিনে এই পুজোর সঙ্গে যুক্ত থাকার জন্য। আমাদের ভাই রোহিত, অভিজিৎ আমাদের ভাই, এই ক্লাবের সমস্ত সদস্যরা প্রত্যেকের সঙ্গে সংঘবদ্ধভাবে আমরা সবাই মিলে থেকে যেন এই পুজো আবার করতে পারি, প্রত্যেক বার যেন প্রভু এই আশীর্বাদ দেন আমাদের, এটি আমাদের চাওয়া থাকে।
মুম্বাই আদলে বেলঘরিয়া গণপতি বাপ্পা নিরঞ্জন, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, কোনো না কোনো একটা জিনিস দেখেই তো আদল তৈরি হয়, তারই আদলে সবটা হয়। আমরাও জগন্নাথ রথ করেছি পুরীর আদলে, তো সেই রকম মুম্বাইতে এই প্রচলন অনেক বেশি, এটা যেমন বাস্তব। আপনি জানবেন আমাদের এই দুর্গাপুজোর আগে আমাদের প্রত্যেক বাড়িতে বাড়িতে গণেশ পুজো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের অন্নপূর্ণা পুজো হতো।
সেই জন্য সংস্কার সংস্কৃতি সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়। আর আমরা বাঙালিরা, আমরা আবেগপ্রবণ জাতি, আমাদের সবসময় কিছু না কিছু নিয়ে কিছু না কিছু উৎসবের মধ্যে থাকতে আমরা ভালোবাসি। সেই জন্য গণেশ পুজো আজকে দেখবেন প্রত্যেক গলিতে গলিতে হওয়া শুরু হয়েছে। আগামী দিন বোধ হয় মুম্বাইতে যে আকারে পুজো হয়, আমার মনে হচ্ছে বাংলা বোধহয় তাকে ছাপিয়ে দেয়।
গণপতি বাপ্পাকে কি চাইবেন?
মানুষের শান্তি, মানুষের ভালো, মানুষের মঙ্গল। এই যে আর্তনাদ করছে সমস্ত রোগীরা, আমাদের রোগী নিয়ে অনেক কাজ, প্রচুর গরিব মানুষের সেবায় আমরা থাকি। তো সবসময় চোখে ভেসে থাকে সেই একটাই কথা যে আমরা তো ভালো আছি, যারা অসুস্থ মুমূর্ষু রাস্তায় শুয়ে আছে, যারা হসপিটালে শুয়ে আছে, সেই পরিবারগুলো ভালো হোক, সেই অসুস্থ মানুষের মঙ্গল হোক, যেন বহু কষ্ট লাঘব করেন, এটাই চাওয়া থাকে। জয় জগন্নাথ, জয় গণপতি বাপ্পা।
মঙ্গলমূর্তি গণপতি বাপ্পা মঙ্গলমূর্তি।